গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে হাজার হাজার বছর ধরে বন্দি থাকা ইয়াজুজ ও প্রাচীর ভাঙার প্রচেষ্টা প্রায় সফল হতে চলেছিল আমরা জেনেছিলাম কিভাবে তাদের সর্দার প্রথমবারের মতো ইনশাআল্লাহ বলবে এবং সেই একটি শব্দের জোরেই খুলে যাবে পৃথিবীর বুকে মহাবিপর্যয়ের দরজা আজ আমরা জানব সেই প্রাচীর ভাঙার পর থেকে শুরু করে কিয়ামতের চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটবে সারা দিন ধরে দেয়ালটা ভাঙতে থাকবে দিন শেষে যখন দেয়ালটা প্রায় ভেঙে পড়ার মতো অবস্থায় চলে আসবে তখন তাদের সর্দার হয়তো আল্লাহর ইচ্ছাতেই বলে উঠবে আজকের মতো এখানেই থামো ইনশাআল্লাহ বাকি কাজটা আমরা আগামীকালে শেষ করব। সেই একটা মাত্র শব্দ ইনশাআল্লাহ তাদের হাজার হাজার বছরের চেষ্টাকে সফল করে দেবে পরের দিন সকালে যখন তারা ফিরে আসবে তখন তারা দেখবে দেয়ালটা ঠিক তেমনই ভাঙা অবস্থায় আছে যেমনটা তারা দেখে গিয়েছিল এরপর তারা এক ধাক্কাতেই সেই দেয়ালটা ভেঙে ফেলবে এবং কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ বন্যার পানির মতো তীব্র গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তাদের আগমনের সাথে সাথেই পৃথিবীতে শুরু হবে এক চরম বিপর্যয় এক ভয়ঙ্কর দৃশ্য যখন তারা উঁচু ভূমি থেকে দল বেঁধে নামতে থাকবে তখন মনে হবে যেন পাহাড়ের উপর থেকে এক বিশাল কালো সমুদ্রের ঢেউ নেমে আসছে তাদের চিৎকার আর পায়ের শব্দে মাটি কাঁপতে থাকবে তারা তাদের যাত্রাপথে যা কিছু পাবে সব কিছু ধ্বংস করে দেবে সবুজ ফসলের মাঠ তাদের পায়ের নিচে পিষে ধুলোয় মিশে যাবে ফলের বাগানগুলো তারা উপড়ে ফেলবে শহরের পর শহর তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেবে যখন তারা জেরুজালেমের কাবেরিয়া লেকের পাশ দিয়ে যাবে তখন তাদের প্রথম দলটি সেই লেকের সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে লেকটি একদম শুকিয়ে মরুভূমির মতো হয়ে যাবে কিছুক্ষণ পর যখন তাদের শেষ দলটি সেই শুকনো জায়গার পাশ দিয়ে যাবে তখন তারা একে অপরকে বলবে হয়তো কোনো এক সময় এখানে পানি ছিল পৃথিবীর মানুষ ভয়ে আতঙ্কে দিশাহারা হয়ে যাবে তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে পাহাড়ের গুহায় এবং জঙ্গলে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য ছুটতে থাকবে কিন্তু ইয়াজুজ ও মাজুজের হাত থেকে পালানো প্রায় অসম্ভব হবে তারা যাকে সামনে পাবে তাকেই নির্দয়ভাবে হত্যা করবে তারা পৃথিবীর মানুষকে মারতে মারতে এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন তারা অহংকার করে বলবে আমরা তো পৃথিবীর সব মানুষকে মেরে ফেলেছি এবার তো পৃথিবীতে আমাদের কোনো শত্রু নেই চলো এবার আকাশের লোকদের মারি এই বলে তার আকাশের দিকে তাদের তীর ছুঁড়বে আল্লাহ তাদের এই অহংকার এবং মূর্খতাকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্য সেই তীরগুলোকে রক্তমাখা অবস্থায় তাদের কাছে ফিরিয়ে রক্ত মাখা তীর দেখে তারা আনন্দে উন্মাদ হয়ে চিৎকার করে বলবে দেখো আমরা আকাশের দেবতাদেরও মেরে ফেলেছি এখন আমরাই এই মহাবিশ্বের শাসক ইয়াজুজো মাজুজের এই ভয়ঙ্কর অত্যাচারে তুর পাহাড়ে আশ্রিত ইমানদারদের অবস্থা চরমে পৌঁছাবে খাদ্যের অভাবে তারা ডেসপ্যারেটো হয়ে পড়বে সেই কঠিন এবং অসহায় মুহূর্তে ঈসা আলাহালাম এবং তার সঙ্গীরা কাছে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন আল্লাহ তাদের দোয়া কবুল করবেন তিনি ইয়াজুজ ও মাজুজের উপর এমন এক গজাব পাঠাবেন যা কোনো মানুষও কল্পনাও করতে পারবে না তিনি কোনো বিশাল সেনাবাহিনী বা ভয়ঙ্কর ঝড়ও পাঠাবেন না আল্লাহ তাদের ঘাড়ে নাগাফ নামের এক ধরনের পোকা পাঠিয়ে দেবেন যা দেখতে পঙ্গপালের মতো হবে সেই পোকাগুলো রাতের অন্ধকারে ঘাড়ের মধ্যে ঢুকে তাদের শরীরকে ভিতর থেকে খাওয়া শুরু করবে কোটি কোটি যারা একটু আগেও নিজেদেরকে পৃথিবীর শাসক বলে দাবি করছিল তারা এই ছোট্ট পোকার আক্রমণে এক মুহূর্তের মধ্যে পোকা মাকড়ের মতো ছটফট করতে করতে মারা যাবে এক রাতের মধ্যেই তাদের বিশাল বাহিনীর একজনও জীবিত থাকবে না তারা সবাই একসাথে পচে গলে এমনভাবে মারা যাবে যে তাদের মরা দেহের দুর্গন্ধে পৃথিবীর বাতাসে নিঃশ্বাস কঠিন হয়ে যাবে সকালে যখন হজরত ঈসা আলাহি সালাম এবং তার সঙ্গীরা পাহাড় থেকে নিচে নেমে আসবেন তখন তারা দেখবেন পৃথিবীর বুকে এক বিঘৎ জায়গাও খালি নেই যাই আজুজ ও মাজুজের পচা গলা লাশে ভরে যায়নি সেই অসহনীয় দুর্গন্ধে যখন পৃথিবীতে শ্বাস নেওয়াটাই কঠিন হয়ে যাবে তখন হজরত ঈসা আলাহি সালাম আবার আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তখন উটের ঘরের মতো বিশাল বিশাল আকারের পাখি পাঠাবেন এই পাখিরা ইয়াজুজ ও মাজুদের কোটি কোটি লাশ তাদের শক্তিশালী ঠোঁট দিয়ে তুলে নিয়ে আল্লাহ যেখানে চাইবেন সেখানে ফেলে দিয়ে আসবে যখন পৃথিবী লাশ মুক্ত হয়ে যাবে কিন্তু তখনও বাতাসে দুর্গন্ধ আর মাটিতে তাদের রক্তের দাগ লেগে থাকবে তখন আল্লাহ এমন এক রহমতের বৃষ্টি পাঠাবেন যা এর আগে কেউ কখনো দেখেনি সেই প্রবল বৃষ্টি পৃথিবীর প্রতিটি কোনাকে প্রতিটি ঘরবাড়ি, প্রতিটি অলিগলিকে এমনভাবে ধুইয়ে মুছে দিবে যে পৃথিবীটা আবার আয়নার মতো পরিষ্কার এবং পবিত্র হয়ে যাবে ইয়াজুজ ও মাজুজের ফিতনা শেষ হওয়ার পর হজরত ঈসা আলহ ইসলামের নেতৃত্বে পৃথিবীতে শুরু হবে সেই আসল শান্তির যুগ যাকে অনেক সময় সোনালি যুগ বলা হয় আল্লাহ জমিনকে তার সকল বরকত ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ করবেন জমিন তার সকল প্রকার ফল ফসল এমন ভাবে উগড়ে দেবে যে একটিমাত্র ডালিম একদল লোক খেয়েও শেষ করতে পারবে না এবং মানুষ তার খোসাকে ছাতা হিসেবে ব্যবহার করবে দুধের মধ্যে এত বরকত হবে যে একটিমাত্র উটের দুধ একটি বিশাল গোত্রের জন্য যথেষ্ট হবে পৃথিবী থেকে সকল প্রকার জুলুম অত্যাচার হিংসা বিদ্বেষ উঠে যাবে মানুষের অন্তর এতটাই পরিষ্কার হয়ে যাবে যে একে অপরের প্রতি কোনো শত্রুতা থাকবে না হাদিসে এসেছে সেই সময়ে बाघ আর গরু একসাথে বিচরণ করবে শিশুরা বিষাক্ত সাপের মুখে হাত দেবে কিন্তু সাপ তাদের কোনো ক্ষতি করবে না হযরত ঈসা আলাইহিস সালাম একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে পৃথিবীতে 40 বছর শাসন করবেন তিনি নতুন কোনো ধর্ম নিয়ে আসবেন না বরং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী শাসন করবেন সেভাবেই পৃথিবীতে এক নিখুদ শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করার পর হজরত ঈসা সালাম স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন মুসলিমরা তার জানাজার নামাজ আদায় করবেন এবং আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লামের রৌদার পাশেই তাকে দাফন করা হবে হজরত ঈসা আলহিসাল্লামের মৃত্যুর পর পৃথিবীতে আবার ধীরে ধীরে বিপর্যয় নেমে আসতে শুরু করবে ভালো মানুষের সংখ্যা কমতে থাকবে এবং খারাপ মানুষের সংখ্যা বাড়তে থাকবে ইমানদার মানুষরা এক এক করে পৃথিবী থেকে বিদায় নিতে থাকবেন জ্ঞান ধীরে ধীরে উঠে যাবে আর পৃথিবী আবার অজ্ঞতা আর পাপাচারের অন্ধকারে ডুবে যেতে শুরু করবে এমন এক সময় আসবে যখন পৃথিবীতে আল্লাহ নামটি নেওয়ার মতো আর কোনো লোক থাকবে না খাদিসে এসেছে সেই সময় পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে তারা পশুর মতো নির্লজ্জভাবে প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে খারাপ কাজে লিপ্ত হবে এবং তাদের উপরেই কি সংঘটিত হবে ঠিক সেই চূড়ান্ত অধপতনের মুহূর্তে প্রকাশ পেতে শুরু করবে কিয়ামতের সেই শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর আলামতগুলো হঠাৎ করে কোনো রকম পূর্ব সতর্কবার্তা ছাড়াই পৃথিবীর তিনটি বিশাল অংশ মাটির নিচে দেবে যাবে এটি কোনো সাধারণ ভূমিকম্প কোন হবে না একটি বড় ভূমিধ্ব ঘটবে পৃথিবীর পূর্বে আর একটি ঘটবে পৃথিবীর পশ্চিমে এবং তৃতীয় ও শেষ ঘটবে ভূমিধ্ব এই বিশাল এবং আকস্মিক হবে যে চোখের পলকে বিশাল বিশাল শহর নগর জনপদ সবকিছু মাটির নিচে চিরদিনের জন্য হারিয়ে যাবে লক্ষ লক্ষ মানুষ কিছু বুঝতে ওঠার আগেই জীবন্ত কবরিস্ত হয়ে যাবে এই ভয়ঙ্কর ভূমিধ্বসের কিছুদিন পরেই প্রকাশ পাবে কিয়ামতের আরও একটি বড় আলামত দুখান বা ধোঁয়া হঠাৎ করে পুরো আকাশ এক অদ্ভুত এবং রহস্যময় ধোঁয়ায় ঢেকে যাবে যা চল্লিশ দিন পর্যন্ত স্থায়ী থাকবে এই ধোঁয়া পৃথিবীর প্রতিটি কোনাকে এমনভাবে ঢেকে দেবে যে মানুষ দিন এবং রাতের মধ্যে কোনো পার্থক্য করতে পারবে না তবে এই ধোঁয়ার প্রভাব সকল মানুষের উপর একরকম হবে না যারা ইমানদার তাদের উপর এই ধোঁয়ার প্রভাব হবে খুবই সামান্য তাদের কাছে এটাকে শুধু হালকা সর্দি কাশির মতো মনে হবে কিন্তু যারা অবিশ্বাসী তাদের জন্য এই ধোঁয়া হবে এক ভয়ঙ্কর আজাব সেই ধোঁয়া তাকে নাক কান এবং চোখ দিয়ে শরীরের ভিতরে প্রবেশ করে তাদের প্রচণ্ড যন্ত্রণা দেবে তাদের কাছে মনে হবে যেন তাদের মাথাটি আগুনের উপর রেখে ভাজা হচ্ছে তারা ব্যথায় ছটফট করতে থাকবে এবং মুক্তির জন্য আর্তনাদ করবে কিন্তু কোনো মুক্তি মিলবে না চল্লিশ দিন ধরেই ভয়ঙ্কর আজাব চলার পর যখন সেই রহস্যময় ধোয়ার চল্লিশ দিনের আজব শেষ হয়ে যাবে তখন মানুষ ভাববে হয়তো সবচেয়ে ভয়ঙ্কর সময়টি পার হয়ে গেছে কিন্তু তারা জানতো না এটি ছিল চূড়ান্ত ধ্বংসের আগের শেষ শান্ত অবস্থা সেই রাতের পর যখন ভোরের আলো ফোটার সময় হবে তখন মানুষ এক অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হবে যা মানবজাতির ইতিহাসে আর কখনো হয়নি সেই দিন সূর্য পূর্ব দিক থেকে নয় বরং পশ্চিম দিক থেকে উদিত হবে এই দৃশ্য দেখার সাথে সাথেই পৃথিবীর সকল মানুষ সে মুমিন হোক বা কাফের এক মুহূর্তের মধ্যে বুঝতে পারবে যে সময় শেষ ইয়ামতের চূড়ান্ত ঘোষণা এসে গেছে তখন পৃথিবীর সকল কাফের আর পাপি বান্দারা ভয়ে আল্লাহর সামনে শেষ দায় লুটিয়ে পড়বে তারা তাদের পাপের জন্য কান্না করে ক্ষমা চাইতে শুরু করবে যারা জীবনে কখনো আল্লাহকে ডাকেনি তারাও সেদিন চিৎকার করে বলবে হে আল্লাহ আমরা ইমান আনলাম আমাদের ক্ষমা করে দাও কিন্তু সেদিন তাদের ইমান আর কোনো কাজে আসবে না কারণ পশ্চিম দিক থেকে সূর্য ওঠার সাথে সাথেই আল্লাহর হুকুমে তবা বা ক্ষমা প্রার্থনার দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে আর কোনো নতুন বিমান কবুল করা হবে না আর কোনো পাপির গ্রহণ করা হবে না পরীক্ষার সময় শেষ হয়ে যাবে পশ্চিম দিক থেকে সূর্য কিছুক্ষণ পরেই সম্ভবত সেদিন সকালেই প্রকাশ পাবে একটি বড় মক্কার সাফা পাহাড় বা কি আরও অন্য কোনো জায়গা থেকে জমিন এক বিকট শব্দে ফেটে চৌচির হয়ে যাবে এবং মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে এক অদ্ভুত রহস্যময় প্রাণী এটি হলো সেই দাব্বাতুল আর পৃথিবী থেকে বের হওয়া সেই প্রাণী যার কথা পবিত্র কোরআনে বলা হয়েছে হাদিসের বর্ণনা অনুযায়ী এই প্রাণীর কোনো সাধারণ পশুর মতো হবে না এটি হবে বিভিন্ন পশুর সংমিশ্রণে এক অদ্ভুত আকৃতির সৃষ্টি সে মানুষের সাথে মানুষের ভাষায় কথা বলবে এবং তার চলার গতি হবে অবিশ্বাস্য তার হাতে থাকবে দুটি ঐতিহাসিক এবং শক্তিশালী জিনিস এক হজরত মুসা আলাহ ইসলামের সেই অলৌকিক লাঠি দুই হজরত সুলাইমান আলাহ ইসলামের সেই বিখ্যাত আংটি কাজের উদ্দেশ্য বোঝাতে স্পষ্ট এবং ডাব্বাতুল আদ্যের কাজ হবে শাস্তি দেওয়া নয় বরং চিহ্নিত করা সে বিদ্যুৎ গতিতে সারা পৃথিবীতে ভ্রমণ করবে এবং প্রত্যেকটি মানুষের সামনে গিয়ে দাঁড়াবে পৃথিবীর কোনো একজন মানুষও তার থেকে পালাতে বা লুকাতে পারবে না যখন সে একজন ইমানদার ব্যক্তির সামনে আসবে তখন সে তার হাতে থাকা হজরত মুসা আলাহ ইসাল্লামের লাঠি দিয়ে সেই ব্যক্তির চেহারা একটি চিহ্ন এঁকে দেবে সেই চিহ্ন দেওয়ার সাথে সাথেই ইমানদার ব্যক্তির চেহারা নূরের মতো উজ্জ্বল এবং ঝলমলে হয়ে যাবে আর যখন সে একজন অবিশ্বাসী ব্যক্তির সামনে আসবে তখন সে তার হাতে থাকা হজরত সুলাইমান আলাইহি ইসালামের আংটি দিয়ে সেই ব্যক্তির নাকে একটি সিলমোহর মেরে দেবে সেই চিহ্ন দেওয়ার সাথে সাথেই কাফিরের চেহারা ঘুটঘুটে কালো এবং কুৎসিত হয়ে যাবে এভাবেই সে পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত আসা প্রত্যেকটি মানুষকে দুটি স্পষ্ট ভাগে ভাগ করে ফেলবে মুমিন এবং কাফি এই চূড়ান্ত বিভাজনের পর মানুষ আরো কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকবে কিন্তু সেই জীবন হবে এক ভয়ঙ্কর মানসিক যন্ত্রণার বাবা হবে মুমিন আর তার সন্তান হবে কাফির স্বামী হবে জান্নাতি আর তার স্ত্রী হবে জাহান্নামি কিন্তু এই অবস্থার পর কিয়ামতের আর কি বাকি থাকবে কিভাবে ইয়ামেন থেকে একটি আগুন বেরিয়ে এসে সকল মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে আর কিভাবেই বা হজরত ইসরাফিলামের সেই প্রথম ফুৎকারের মাধ্যমে এই পৃথিবীর চূড়ান্ত ধ্বংস শুরু হবে পৃথিবীর ইতিহাসের এই চূড়ান্ত অধ্যায় এখনো বাকি জানতে হলে পরের পর্বে ফিরে আসুন ভিডিওটি লাইক করুন শেয়ার করুন আর পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব